আবারও উত্তপ্ত বিশ্বভারতী। বিশ্বভারতীতে এবার রাজনীতির অভিযোগ, রাজনীতির অভিযোগে উত্তপ্ত হয়ে উঠল বিশ্বভারতী। আমরা যে খবর সামনে এসেছে, SFI এর কর্মীরা তারা কিন্তু বিক্ষোভ দেখায়। লিপিকা গৃহে একটি আলোচনা সভায় বিজেপির নেতা অনির্বাণ গঙ্গোপাধ্যায় তিনি উপস্থিত ছিলেন। তার উপস্থিতি ঘিরেই ধুন্ধুমার পরিস্থিতি। বিজেপির বিরুদ্ধে রাজনীতির অভিযোগে বিক্ষোভ SFI এর। নিরাপত্তারক্ষীদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে SFI।
বিশ্বভারতীকে গৈরিকীকরণ করা যাবে না, এর প্রতিবাদে নামল বিশ্বভারতীর SFI ছাত্রছাত্রীরা। লিপিকা অডিটোরিয়ামে দ্রৌপদী ভাষাকে সম্মান দেওয়ার একটি অনুষ্ঠানের আয়োজন করেছিল বিশ্বভারতী এবং সেই বিশ্বভারতী এবং যে শ্যামাপ্রসাদ ফাউন্ডেশন যৌথ উদ্যোগে এই অনুষ্ঠান করে, যে অনুষ্ঠানে যোগ দিতে আসেন বিজেপি নেতা অনির্বাণ গাঙ্গুলি। এই অনির্বাণ গাঙ্গুলিকে দেখেই সাধারণত ছাত্রছাত্রীরা, বিশেষ করে SFI ছাত্রছাত্রীরা প্রতিবাদে নামেন। তাদের বক্তব্য, এখানে গৈরিকীকরণ করা যাবে না। এই বিশেষ করে বিশ্বভারতীতে ছাত্রছাত্রীদের পঠন পাঠন থেকে শুরু করে এখানে কোনোভাবে রাজনীতি ঢুকতে দেওয়া যাবে না। তারই প্রতিবাদেই ছাত্রছাত্রীরা বিক্ষোভ দেখান বিশ্বভারতীর কেন্দ্রীয় বিদ্যালয়ের যে অডিটোরিয়াম রয়েছে লিপিকা অডিটোরিয়ামে, যেখানে তারা প্রতিবাদে নেমেছেন এবং যে অনুষ্ঠান চলছে যে দ্রৌপদী ভাষা নিয়ে, সেই অনুষ্ঠান বানচাল করে বিশ্বভারতীর SFI ছাত্রছাত্রীরা। একথায় বলা যায়, এই অনুষ্ঠান যখন টান টান উত্তেজনার মধ্যে শুরু হয়েছিল, ঠিক তার আগেই এই বিক্ষোভ দেখাতে শুরু করে SFI ছাত্রছাত্রীরা। অনুষ্ঠান বানচাল করে দেয় ছাত্রছাত্রীরা। তাই বলা যায় বিশ্বভারতী আবার উত্তাল হতে শুরু করলো এই ছাত্রছাত্রীর আন্দোলন নিয়ে। বিশ্বভারতী থেকে ক্যামেরায় বাপ্পার সঙ্গে সুজিত মণ্ডল, News time.